আসসালামু আলাইকুম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জন্ম, নাম ও বংশধর উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের রাজত্বকালে ইমাম আবু হানিফা ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। তার ছয় বছর বয়সে আব্দুল মালিক মৃত্যুবরণ করেন। ষোলো বছর বয়সে তিনি পিতার সাথে হজ্জে গিয়েছিলেন। তার পিতা সাবিত বিন জুতা কাবুল, আফগানিস্তানের একজন ব্যবসায়ী ছিলেন। তার পিতার বয়স যখন চল্লিশ বছর তখন আবু হানিফা জন্মগ্রহণ করেন। বংশধরদের দিক থেকে তাকে অ-আরবীয় বলে ধরা হয়ে থাকে, কারণ তার দাদার নামের শেষে রয়েছে জুতা। প্রখ্যাত Muslim ইতিহাসবিদ খতিবে বাগদাদি আবু হানিফা আবু হানিফার নাতি ইসমাইল বিন হামাদের বক্তব্য থেকে আবু হানিফার বংশ ব্যাখ্যা দেন। অন্য আরেক ইতিহাসবিদ হামাদ আবু হানিফাকে পারসিক বংশোদ্ভূত বলে দাবি করেন। আবু হানিফার বংশ নিয়ে অনেক ব্যাখ্যা পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি পরিচিত ও নির্ভরযোগ্য মত হল তিনি কাবুলের পারসিক বংশোদ্ভূত। প্রথমত তিনি কুফা শহরেই ইলমে কালাম শিক্ষা করেন। বিশ বছর বয়সে তিনি ইলমে দ্বীন শিক্ষার প্রতি মনোনিবেশ করেন। ইলমে আদব ও ইলমে কালাম শেখার পর তিনি ইলমে ফিকাহ অর্জনের জন্য সমকালীন ফকিহ ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহের শিক্ষাগারে অংশগ্রহণ করেন। তার হাম্মাদ ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন তার বিশেষ ওস্তাদ। তিনি ছাড়াও তার গুরুজনের সংখ্যা ছিল প্রায় চার হাজার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির প্রাথমিক জীবন কেমন ছিল এই বিষয়ে ঐতিহাসিকগণ বেশি কিছু উদ্দীপ্ত করেননি। তিনি ছিলেন একজন প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী। ইমাম আবু হানিফার পৈতৃক পেশা ছিল কাপড়ের ব্যবসা। ইরান থেকে শুরু করে ইরাক, সিরিয়া ও হেজাজ পর্যন্ত বিস্তৃত অঞ্চলব্যাপী বিপুল পরিমাণ মূল্যবান রেশমি কাপড়ের আমদানি ও রপ্তানি হতো। পৈতৃক এই ব্যবসার সুবাদেই তিনি প্রচুর বিত্তের মালিক ছিলেন। তৎকালীন বিশিষ্ট ওলামাগণের মধ্যে সম্ভবত তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা বিত্তবানদের হাদিয়া তোহফা প্রাপ্তির পরোয়া না করে নিজ উপার্জনের দ্বারা জীবিকা নির্বাহ, এলেমের সেবা এবং তার নিকট সমবেত গরিব শিক্ষার্থীদের যাবতীয় ব্যয়ভার নির্বাহ করার ব্যবস্থা করতেন। ষোলো বছর বয়সে তিনি পিতৃহারা হন। পিতা ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার মৃত্যুর পর এই ব্যবসার দায়িত্ব নিতে হয় যুবক ইমাম আবু হানিফাকে। তার অসামান্য দক্ষতা ও নিষ্ঠায় ব্যবসা প্রসারিত করার পাশাপাশি কাপড় তৈরির এক কারখানা স্থাপন করেন, যা কিছুদিনের মধ্যেই অনন্য হয়ে ওঠে। ব্যবসায় তাকে সততার পরিচয় পেয়ে দিক বিদিক থেকে লোকেরা তার দোকানে ভিড় জমাতেন। এভাবে তিনি জনমানুষের কাছে ব্যাপকভাবে পরিচিতি লাভ করলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তাকে ইলমের ব্যাপারে উৎসাহিত করার আগ পর্যন্ত তিনি এই ব্যবসাকেই নিজের কেরিয়ার হিসেবে নিয়েছিলেন।
কিশোর বয়স থেকেই ইমাম সাহেব পিতার ব্যবসার কাজে যোগ দিয়েছিলেন। ব্যবসায়ীকে ব্যবসায়িক কাজেই তাকে বিভিন্ন বাজার ও বাণিজ্য কেন্দ্রে যাতায়াত করতে হতো। ঘটনাচক্রে একদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। প্রথম দর্শনেই ইমাম শাফি আবু হানিফার নিষ্পাপ চেহারার মধ্যে প্রতিভার স্ফুরণ লক্ষ্য করেছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে বৎস, তুমি কি করো? এই পথে তোমাকে সব সময় যাতায়াত করতে দেখি। ইমাম সাহেব জবাব দিলেন, আমি ব্যবসা করি। ব্যবসার দায়িত্ব পালনার্থেই ব্যবসায়ীদের দোকানে দোকানে আমাকে যাওয়া আসা করতে হয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি পুনরায় জিজ্ঞাসা করলেন, এটা তো তোমার লেখাপড়ার বয়স, কোনো আলেমের শিক্ষায়তনেও কি তোমার যাতায়াত আছে? ইমাম আবু হানিফা সরলভাবেই জবাব দিলেন, সেরূপ সুযোগ আমার খুব কমই হয়। কিছুক্ষণ আলাপ আলোচনার মাধ্যমেই ইমাম শাফি আবু হানিফাকে জ্ঞানার্জনে মনোযোগী হওয়ার প্রতি আগ্রহী করে তুললেন। ইমাম আবু হানিফা বললেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের সেই আন্তরিকতা আন্তরিকতাপূর্ণ উপদেশ বাণীগুলো আমার অন্তরে গভীরভাবে রেখাপাত করল এবং এরপর থেকেই আমি বিপণী কেন্দ্রগুলোতে আসা যাওয়ার পাশাপাশি বিভিন্ন শিক্ষা কেন্দ্রেও যাতায়াত শুরু করলাম। এ সময় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের বয়স ছিল উনিশ বা বিশ বছর। ফিকা অধ্যয়নের এরপর তিনি হাদিস শিক্ষার জন্য তদানীন্তন হাদিস বেত্তাতের বেত্তাদের খিদমতে হাজির হন এবং শিক্ষা লাভ করেন। তখনও কোনো প্রতিদানযোগ্য হাদিস গ্রন্থ সংকলিত হয়নি। কোনো একজন মুহাদ্দিস সকল হাদিসের হাফিজ ছিলেন না। প্রথমে তিনি কুফায় অবস্থানরত মুহাদ্দিসদের থেকে হাদিস শেখেন। এরপর তিনি বসরা যান, সেখানে হযরত কাতাদাহ রহমতুল্লাহ আলাইহের খিদমতে হাজির হন এবং হাদিসের দরস হাসিল করেন। তারপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হযরত সুবাহ রহমতুল্লাহ আলাইহের দরসে যোগ দেন। তাকে হাদিস শাস্ত্রে আমিরুল মুমিনিন বলা হয়। কুফা ও বসরার পরপরই ইমাম আবু হানিফা হারামাইন শরীফাইন এর দিকে দৃষ্টিপাত করেন। প্রথমে তিনি মক্কা গেলেন এবং সেখানে তিনি হাদিসবিদ হযরত আতা ইবনে আবু রিবাহ রহমতুল্লাহ আলাইহের দরবারে যান এবং দরসে সামিল হয়ে শিক্ষা অর্জন করেন। একশো পনেরো হিজরিতে আতা রহমতুল্লাহ আলাইহি ইন্তিকাল করলে তিনি মক্কায় চলে আসেন এবং হযরত ইকরামাহ রহমতুল্লাহ আলাইহের কাছ থেকেও হাদিসের সনদ লাভ করেন। উম্মতের সর্বসম্মানিত ক্রমে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন তাবেই ছিলেন। আল্লামা ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের কিছু সাহাবীদের সাথে তার সাক্ষাৎ হয়। সেগুলোর মধ্যে হচ্ছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে আবদুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে জুবাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওয়াসেনা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফিকাহ শাস্ত্রের আবিষ্কারক ছিলেন। ফিকাহ ও ইসলামী আইন সংকলন ও সম্পাদনার জন্য তিনি চল্লিশ জন ফকিহ নিয়ে এক আইনজ্ঞ কাউন্সিল প্রতিষ্ঠা করেন। ওই যুগে যেসব মাসআলা মাসাইল সংকলন হয়েছিল তার সংখ্যা বারো লাখ সত্তর হাজারের ঊর্ধ্বে। ফিকাহ শাস্ত্রে তার অবদানের ব্যাপারে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফিকাহ শাস্ত্রের সব মানুষ ছিলেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পরিবারভুক্ত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন এমন একজন ব্যক্তি, তিনি যদি ইচ্ছা করতেন এই স্তম্ভটিকে সোনা প্রমাণিত করবেন, তবে নিঃসন্দেহে তিনি তা করতে সক্ষম। তাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামযুক্ত মাসালাগুলো ও মাযহাব দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। হাদিস শাস্ত্রে তার অবদান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস শাস্ত্রে অতুলনীয় জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি চার হাজার শাইখ থেকে হাদিস সংগ্রহ করেছেন। ইমাম বুখারীর অন্যতম ওস্তাদ মক্কি বিন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, যার সনদে imam bukhari রহমতুল্লাহ আলাইহির বেশিরভাগ সোলাসিয়াত হাদিস বর্ণনা করেছিলেন। এই মক্কি বিন ইব্রাহিম ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেন, আবু হানিফা তার সময়কালে শ্রেষ্ঠ আলেম ছিলেন। আবিদ ইবনি সালিহ বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসের নাসিক ও মানসুখ নির্ণয়ের ব্যাপারে খুব সতর্ক ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার শহরে যেসব হাদিস পৌঁছেছে তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের সময়কার সর্বশেষ আমল কী ছিল সেসব তার মুখস্থ ছিল। ইয়াহিয়া ইবনে নাসর বলেন, একদিন আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ঘরে প্রবেশ করি, সেখানে তার কিতাবে ভরপুর ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এগুলো কি? তিনি বললেন, এগুলো সব হাদিসের কিতাব, যার মধ্যে আমি সামান্য কিছু বর্ণনা করেছি, সেগুলো ফলপ্রদ। সাতশো তেষট্টি আব্বাসীয় বংশের আল মনসুর আবু হানিফাকে রাজ্যের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগের প্রস্তাব দেন, কিন্তু স্বাধীনভাবে থাকার জন্য তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তারপর তার পরিবর্তে তার ছাত্র আবু ইউসুফকে প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হয়। প্রস্তাব প্রত্যাখ্যানের ব্যাপারে আবু ইউসুফ আল মনসুরকে ব্যাখ্যা দেন যে তিনি নিজেকে এই পদের জন্য উপযুক্ত মনে করছিলেন না। আল মনসুরের এই পদ প্রস্তাব দেওয়ার পেছনে তার নিজস্ব কারণ ছিল।
আবু হানিফা প্রস্তাব প্রত্যাখ্যান করার পর মনসুর তাকে মিথ্যাবাদী হিসেবে অভিযুক্ত করেন। এই অভিযোগের ব্যাখ্যায় আবু হানিফা বলেন, আমি যদি মিথ্যাবাদী হই তাহলে প্রস্তাব প্রত্যাখ্যান করার ব্যাপারে আমার মতামত সঠিক, কারণ কিভাবে আপনি প্রধান বিচারপতির পদে একজন মিথ্যাবাদীকে বসাবেন? এই ব্যাখ্যার উত্তরে আল মনসুর আবু হানিফাকে গ্রেপ্তার করেন ও তাকে নির্যাতন করে কারাগারে বন্দী করে রাখা হয়। এমনকি বিচারক বিচারকরা সিদ্ধান্ত নিতেন কে তার সাথে দেখা করতে পারবে। সাতশো সাতষট্টি সালে আবু হানিফার কারাগারের মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর কারণ পরিষ্কার নয়। কেউ কেউ বলেন আবু হানিফা আল মানসুরের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহের চেষ্টা করেন, এই জন্য তাকে জেলখানার ভিতরে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এটা বলা হয়ে থাকে যে আবু হানিফার জানাজায় অনেক লোক সমাগম হয়েছিল। ইতিহাসবিদ খাতিবের পক্ষে বলা হয় তার জন্য লোকজন মৃত্যুর বিশ দিন পর্যন্ত প্রার্থনা করেছিল। পরবর্তীতে অনেক বছর পর বাগদাদের পাশে আধামিয়াতে আবু হানিফা আবু হানিফ মসজিদ নামে একটি মসজিদ প্রতিষ্ঠা করা হয় আবু হানিফার নামে। পনেরোশো আট সালে সাফাফি সাম্রাজ্যের শাহ ইসমাইল আবু হানিফা ও আব্দুল কাদের জিলানির মাজার এবং অন্যান্য সুন্নি নিদর্শন ধ্বংস করে দেন। পনেরোশো তেত্রিশ সালে ওসমানীয়রা পুনরায় ইরাক দখল করে ও মাজারসহ অন্যান্য সুন্নি নিদর্শন পুনর্নির্মাণ করে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মর্যাদা সম্পর্কে মনীষীদের অভিমত। ইমাম শাফির মতে যে ব্যক্তি ফেকাহ জ্ঞান অর্জন করতে চায় সে যেন ইমাম আবু হানিফা এবং তার ছাত্রদের সান্নিধ্য লাভ করে, কারণ ফেকাহর ব্যাপারে সকলেই আবু হানিফার মুখাপেক্ষী। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের রচিত গ্রন্থগুলোর মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের বহু গ্রন্থ অনারব Muslim দেশে পাওয়া যায়। তার নিজের লেখা কোনো কিতাব নেই। কোনো কোনো সূত্র ছাড়াই তার রচিত গ্রন্থের অধিকাংশই পৃথিবীর বিভিন্ন মিউজিয়ামে ও গ্রন্থাগারে পাণ্ডুলিপি আকারে সংরক্ষিত রয়েছে। কয়েকটি মুদ্রিত হয়েছে, কয়েকটির একাধিক সরাহা রচিত রয়েছে। এখানে তার পরিচিত বিশটি প্রসিদ্ধ গ্রন্থের নাম হচ্ছে আল ফিকাহুল আকবর, দুই নম্বরে আল ফিকাহু আবসাত, তিন নম্বরে কিতাব আল আলিম অয়াল মুতাআল্লিম, এরপরে আল আসিয়া আর রিসালা মুসনাদে আবি হানিফা, আসিয়া ইলা ইবনিহি হাম্মাদ, আসিয়া ইলা তিল মিজিহি ইউসুফ ইবনে খালিদ, আসিয়া ইলা তিল মিজিহি আল কাজী আবি ইউসুফ, রিসালা ইলা উসমান আল বাত্তি, আল কাদিস আল কাসিদা আল কাফিয়া, মুজাদালা লি আহাদিত দাহরিন, মারিফাতুল মাজাহিব, আল জাওয়াত আল জাওয়াবিদ আস সারাসা, রিসালা ফিল ফারাইজ, দুয়াউ আবি হানিফা, মুখাতাবাতু আবি হানিফা মাজা জাফর ইবনে মুহাম্মদ, বাআস ফতোয়া আবি হানিফা, কিতাবে মাকসুদ ফি সারফ এবং সর্বশেষ কিতাবু মাকরিজ ফিল হিয়াল।